সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে বেশ আলোচনা হচ্ছে আগামী নির্বাচনের একটি জরিপ নিয়ে। বিআইজিডি নামের একটি প্রতিষ্ঠান এই জরিপটি আগামী নির্বাচন নিয়ে করেছে। সেই নির্বাচনে আপনি দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে দেখানো একটি মানে নির্বাচনের সেই জরিপে কি তথ্য উঠে এসেছে। সেখানে দেখা যাচ্ছে বিএনপি ভোট পাচ্ছে বারো দশমিক শূন্য শতাংশ, জামায়াতকে দশ দশমিক চার শতাংশ, আওয়ামী লীগ সাত দশমিক তিন শতাংশ, এনসিপি দুই দশমিক আট শতাংশ এবং সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। এই হচ্ছে যে অবস্থা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ দুই হাজার ছয় সালের অক্টোবরের পর থেকে ক্ষমতার বাইরে, তারা দমন পীড়নের মধ্য দিয়ে এই বর্তমান অবস্থায় গত পনেরো বছর ধরে তারা বিভিন্ন ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে রয়েছে, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে বসে রয়েছে। তো সেই দলটির এই যে বিরোধী দলে বা এ ধরনের আন্দোলন সংগ্রামে থাকার কারণে দেশবাসীর একটি সহানুভূতি তাদের উপর রয়েছেই। এছাড়া তারা অতীত নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাদের যে ভোট ব্যাংক সেটি আসলে এই যে বারো শতাংশে কেমনে বিআইজিডি বিআইজিডি বারো শতাংশে কেমনে কীভাবে নিয়ে এসেছে সেই বিষয়টি আসলে অনেক বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন দেখি যে এছাড়া যেসব নির্বাচনে ভালো ভোট হয়েছে সেই ভোটগুলো ব্যাপারে আমি ফটোকার্ড তৈরি করে রেখেছি, সেগুলোও দেখব। যে একানব্বই সালের নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, দুই হাজার এক সালের নির্বাচন এবং দুই হাজার আট সালের নির্বাচন, এই নির্বাচনগুলোতে বিএনপি ভোটের অবস্থা কী ছিল সেটিও দেখব। তো আমি এখানে এসেছি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে বিএনপির প্রাপ্ত ভোট আসন। চলেন এটাকে আমরা অন করে দেখি যে কী অবস্থায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে প্রাপ্ত ভোট সাল উনিশশো একানব্বই সালে তাদের প্রাপ্ত ভোট পেয়েছিল তিরিশ দশমিক একাশি শতাংশ, প্রাপ্ত আসন ছিল একশো চল্লিশ। ঠিক আছে, এরপরে এই নির্বাচনটা কিন্তু গ্রহণযোগ্য ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে সেটিও কিন্তু গ্রহণযোগ্য নির্বাচন হয়েছিল, সেখানে বিএনপির ভোট ছিল তেত্রিশ দশমিক ষাট শতাংশ এবং একশো ষোলোটি আসন পেয়েছিল এবং তারা বিরোধী দলে গিয়েছিল। এরপরে দুই হাজার এক সালেও খুব ভালো বিশ্বব্যাপী নন্দিত একটি ইলেকশন হয়েছিল, সেখানে তাদের ভোট বেড়েছিল চল্লিশ দশমিক সাতানব্বই শতাংশ, একশো তিরানব্বই আসন পেয়ে তারা সরকার গঠন করেছিল। এবং দুই হাজার আট সালে তাদের ভোট ছিল বত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ এবং তারা তিরিশটি আসন পেয়ে বিরোধী দলে গিয়েছিল। এবং সর্বমোট আসন এই পর্যন্ত এই যে চারটা গ্রহণযোগ্য নির্বাচন চারশো উনআশিটি আসন পেয়েছে, সর্বমোট ভোট পেয়েছে একশো সাতত্রিশ দশমিক অষ্টআশি শতাংশ। ঠিক আছে, এটি বিএনপির অবস্থা। তারপরে এর এর এগেনস্টে এখন জামাতেরটাও তো দেখা উচিত, কারণ জামাতকে এখানে দশ শতাংশ ভোটের কথা যেহেতু B I G D the BRAC Institute of Governance and Development এরা দিয়েছে, সেটা জামাতেরটাও আমরা দেখব। চলেন দেখি। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে জামাতের প্রাপ্ত ভোট, যেসব নির্বাচন সর্বজন স্বীকৃত এবং গ্রহণযোগ্য সেসব উনিশশো একানব্বই সালে জামাতের প্রাপ্ত ভোট ছিল বারো দশমিক তেরো শতাংশ, তারা আসন পেয়েছিল আঠারোটি। উনিশশো ছিয়ানব্বই সালে এটিও একটি ভালো নির্বাচন, তারা জামাতের প্রাপ্ত ভোট ছিল আট দশমিক একষট্টি শতাংশ, আসন ছিল মাত্র তিনটি। দুই হাজার এক সালে বিএনপির সাথে জোট করে নির্বাচন করেছিল, তারা সেই সময় এককভাবে ভোট পেয়েছিল চার দশমিক আঠাশ শতাংশ এবং সতেরোটি আসন জোটগতভাবে পেয়েছিল। এবং দুই হাজার আট সালে চার দশমিক সত্তর শতাংশ ভোট জামাত পেয়েছিল এবং তারা দুইটি আসন পেয়েছিল।
এবং সর্বমোট ভোট তারা এই পর্যন্ত চারটি গ্রহণযোগ্য নির্বাচনে উনত্রিশ দশমিক বাহাত্তর শতাংশ পেয়েছে এবং সর্বমোট চল্লিশটি আসন পেয়েছে। এই হচ্ছে যে জামাতের ভোটের পরিসংখ্যান, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, বিএনপি এবং জামাতের এই যে বিআইজিডি, এই যে ব্র্যাক, একটা non government organisation, interim government যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, তাদের মোটিভ যে এখানে রয়েছে সেটি কিন্তু বোঝা যাচ্ছে। বিএনপি এবং জামাতের ভোটের পরিসংখ্যান দেখলেন, সেখানে এই বিআইজিডি কী করেছে, বিএনপিকে বারো দশ বারো শতাংশ দিয়ে জামাতকে চার দশ দশমিক চার শতাংশ ভোট দিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে সাত দশমিক তিন শতাংশ, এনসিপি যাদের এখনও কোনো পর্যায়ে তৃণমূল পর্যায়ে কিছুই নেই তাদেরকে দুই দশমিক আট শতাংশ ভোট কিন্তু ঠিকই দিয়ে দিয়েছে, লাঙ্গলকে দিয়েছে শূন্য দশমিক তিন শতাংশ। তো এটার কিন্তু আস্তে আস্তে এই মোটিভটা পরিষ্কার হয়ে যাবে এবং সিদ্ধান্তহীনতায় প্রায় আটচল্লিশ সাড়ে আটচল্লিশ আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ রয়েছে এবং এই জরিপটা কেন সামনে আনা হলো ফলাওভাবে সেটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে থাকে উৎসাহ দিবেন, তাহলে পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও বানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিদ্ধান্ত নেন কোন দলকে ভোট দিবেন, দেখে শুনে ভালো প্রার্থীকে আগামী নির্বাচনে ভোট দিবেন। চলেন তো দেখি বিজিআইডি আসলে কি। আমি গুগল মামার সঙ্গে মানে গুগলে দেখি যে বিআইজিডি এই প্রতিষ্ঠানটি কারা এবং কি করে, তারা কি, এটা আমি আসলে খোঁজার চেষ্টা করব। চলুন, খোঁজার জন্য আসলে আমাকে গুগলের শরণাপন্ন হবে। আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করবো, ক্রোমে যাব, ক্রোমে যে বিআইজিডি বিআইজিডি এই নামে সার্চ দিব, দেখি কি আসে। বিআইজিডি ডি, এই B I G D BRAC Institute of Governance and Development, BRAC Institute of Government and Development, এটি হচ্ছে যে বিআই বিআইজিডি, ওকে। তো তারা হচ্ছে যে এই যে BRAC Institute of Governance and Development, অর্থাৎ একটি এনজিও, এবং এই এনজিও আপনারা জানেন যে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট সেটি কিন্তু এনজিও পরিচালিত, মানে এনজিও ব্যাকড একটি গভর্নমেন্ট। এখানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, যারা বিদেশি ডোনেশন নির্ভর, যেসব গ্রামীণ ব্যাংকের যে প্রতিষ্ঠাতা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারিমের চিফ এবং তার যে উপদেষ্টা পরিষদ, তার নাইনটি পার্সেন্ট লোকজনই এনজিও রিলেটেড লোকজন। এই যে ব্র্যাক সেই কাজটি করে দিয়েছে, বিএনপিকে বারো শতাংশ ভোট দিয়ে, জামাতকে দশ শতাংশ ভোট দিয়ে, এই যে সুদূর প্রসারী পরিকল্পনা, সেটি কিন্তু আসলে আস্তে আস্তে দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে যাবে।